জুলাই গণহত্যার অপরাধে শেখ হাসিনাকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। দীর্ঘ ১৬ মাসের শুনানি শেষে দুই পক্ষের তর্ক বিতর্ক শেষে এই আদেশ দেওয়া হয়। একই সাথে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের সব সম্পদ বাজেয়াপ্ত করার নির্দেশও দিয়েছে ট্রাইব্যুনাল। ফাঁসি ঘোষণার সাথে সাথে পুরো আদালতে আনন্দের বন্যা বয়ে যায়। হাততালি দিয়ে এই রায়কে স্বাগত জানায় উপস্থিত সবাই। উল্লাসও প্রকাশ করতে দেখা যায় তাদের। এ সময় এ মুহূর্তে খবর এলো, শেখ হাসিনার ফাঁসি হলো, দড়ি লাগলে দড়ি নে, শেখ হাসিনার ফাঁসি দে, স্লোগান দিতে থাকেন উপস্থিত জনতা। ফাঁসির আদেশ দেওয়া হয়েছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালকেও। তবে রাজসাক্ষী হয়ে বেঁচে গেছেন সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুন। তাকে ৫ বছরের কারাদণ্ড দিয়েছে আদালত। রায় ঘোষণার আগে হাসিনা বলেন, I don't care, আল্লাহ জীবন দিয়েছেন, তিনিই নিবেন। যদিও রায়ের বিরুদ্ধে প্রতিরোধ করার ঘোষণা দিয়ে দেশজুড়ে লকডাউন কর্মসূচি পালন করছে নিষিদ্ধ আওয়ামী লীগ। বিচ্ছিন্নভাবে আগুন দেওয়ার ঘটনাও ঘটেছে। হাসিনার ফাঁসির ঘোষণার পর বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীর একটি মন্তব্য সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে। তিনি তার বিরুদ্ধে ফাঁসির রায়ের পর আদালতকে উদ্দেশ্য করে বলেছিলেন, এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেন চালু থাকে। জজ সাহেব, এখানে একদিন হাসিনারও বিচার হবে। গণঅভ্যুত্থানের সময় হত্যাকাণ্ডসহ মানবতা বিরোধী অপরাধের ঘটনায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে করা এটি প্রথম মামলা, যার রায় হল আজ। দুপুর ১২টা ৪০ মিনিটের দিকে ৬ অধ্যায়ে ৪৫৩ পৃষ্ঠার রায়ের প্রথম অংশ পড়া শুরু করেন বিচারিক প্যানেলের সদস্য বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। ২ ঘণ্টা ১০ মিনিটের সংক্ষিপ্ত রায় পড়া শেষে দুপুর ২টা ৫০ মিনিটে রায় ঘোষণা করেন ট্রাইব্যুনাল। শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে ট্রাইব্যুনাল ও সুপ্রিম কোর্ট এলাকায় বাড়ানো হয় কয়েক স্তরে নিরাপত্তা ব্যবস্থা। পুলিশ, র্যাব, এপিবিএন, বিজিবির পাশাপাশি নিয়োজিত করা হয় সেনাবাহিনীও। তৎপর দেখা যায় গোয়েন্দা সংস্থার সদস্যদেরকেও। হাসিনাকে ৩টি অভিযোগে দোষী সাব্যস্ত করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ১. উস্কানি দেওয়া, ২. হত্যার নির্দেশ এবং ৩. দমনপীড়ন আটকানোর ক্ষেত্রে পুলিশকে নিষ্ক্রিয় করে রাখা। ৭১-এর মানবতা বিরোধী অপরাধের বিচারের জন্য ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সময় এই ট্রাইব্যুনাল গঠন করা হয়। ২০২৪ সালের ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর এই ট্রাইব্যুনাল পুনর্গঠন করা হয়। গত বছরের ১৭ অক্টোবর পুনর্গঠিত ট্রাইব্যুনালে প্রথম বিচার কার্যক্রম অনুষ্ঠিত হয়। ওই দিনই শেখ হাসিনার বিরুদ্ধে এ মামলায় গ্রেফতারি পরোয়ানা জারি করে ট্রাইব্যুনাল। ওই সময় শেখ হাসিনাই মামলাটির একমাত্র আসামি ছিলেন। পরে এ বছরের মার্চে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এবং সাবেক আইজিপিকে এ মামলায় আসামি করতে প্রসিকিউশনের করা আবেদন মঞ্জুর করে tribunal. Chief prosecutor Tajul Islam ট্রাইব্যুনালকে বলেছিলেন, অভিযুক্তদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ সংগঠনের সময় ২০০৯ সালের ৬ জানুয়ারি থেকে ২০১৪ সালে ৫ই আগস্ট পর্যন্ত। শেষ পর্যন্ত হাসিনার তৈরি করা আদালতে তারই ফাঁসির আদেশ দেওয়া হলো। রায়কে ঘিরে রবিবার রাত থেকেই বিক্ষিপ্তভাবে অশান্তি হচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে। গাড়ি, অ্যাম্বুলেন্স, বাসে আগুন ধরিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে। হয়েছে একাধিক ককটেল বিস্ফোরণ। পরিস্থিতি সামাল দিতে ঢাকার পুলিশ দুষ্কৃতিকারীদের দেখামাত্র গুলির নির্দেশ দিয়েছে। ভারতে পালিয়ে থাকা হাসিনাকে দেশে ফিরিয়ে এনে রায় কার্যকর করা যাবে কিনা সেটা নিয়ে সন্দেহ থাকলেও তার বিরুদ্ধে যে রায় দেওয়া হয়েছে তাতে খুশি দেড় যুগ ধরে নির্যাতন ও নিপীড়নের শিকার মানুষ ও হত্যার শিকার পরিবারগুলো। তবে তাদের দাবি, সরকার দ্রুতই হাসিনাকে ফিরিয়ে এনে ফাঁসি কার্যকর করুক। সরকার চাইলেও কি ভারত খুনি হাসিনাকে ফিরিয়ে দিবে বলে মনে করেন আপনারা? কমেন্ট বক্সে জানিয়ে দিন মন্তব্য। ধন্যবাদ।